লক্ষ্য করছি এবং
রাজশাহী বিভাগের ৮ জেলার ক্রিকেট দলের অংশগ্রহণে শুরু হয়েছে ইয়ং টাইগার Challenge Trophy. শুক্রবার সকালে রাজশাহীর বিভাগীয় স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন জাতীয় দলের ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত।
এক্সট্রা একটা টুর্নামেন্ট বাচ্চাদের জন্য আয়োজন করা, এটা একটা অনেক ভালো উদ্যোগ এবং আমার মনে হয় যে এখান থেকে অনেক ভালো ভালো ক্রিকেটার ভবিষ্যতে উঠে আসবে।
অনূর্ধ্ব-১৬ থেকে অনূর্ধ্ব-১৯ দলে যেসব ক্রিকেটারের জায়গা হয়নি, মূলত তারাই অংশ নিচ্ছেন এই টুর্নামেন্টে। প্রতিটি দলে রয়েছেন অনূর্ধ্ব-১৬ এর ৬ জন এবং ১৮ এর ৮ জন ক্রিকেটার। লিগভিত্তিক পদ্ধতিতে প্রতিটি দল ৩টি করে ৫০ ওভারের একদিনের ম্যাচে অংশ নেবে। দুই ভেন্যুর জয়ী ৪ দলকে নিয়ে পাবনা জেলা স্টেডিয়ামে হবে সেমিফাইনাল ও ফাইনাল।
এখান থেকেই চয়েস করব যে নেক্সট জেনারেশন কীভাবে তৈরি হয়। আর এটা কিন্তু বাংলাদেশে প্রথম যে এই ধরনের একটা টুর্নামেন্ট করার দৃষ্টিকে।
বেশ কিছু খেলোয়াড় যারা পারফরমেন্স করতে পারেনি তাদের জন্য মূলত এই টুর্নামেন্টটা আয়োজন, তারা যাতে ভালো পারফরমেন্স করতে পারে এবং নিজের পারফরমেন্সকে মেলে ধরতে পারে এবং তারা এই পারফরমেন্সের মাধ্যমে আমরা তাদেরকে জাতীয় দলের ক্যাম্পে আবার একটা সুযোগ দিচ্ছি।
বিভাগীয় এই টুর্নামেন্টকে বড় সুযোগ হিসেবে দেখছে তরুণ ক্রিকেটাররা।
যারা প্রতিভাবান ক্রিকেটার আছে, যারা নিজের প্রতিভা দেখাইতে পারবে এবং ভালো জায়গায় যাইতে পারবে, তাদের জন্য এটি একটি অনেক বড় সুযোগ।
16 থেকে যারা 17-এ যাইতে পারে না, it's a great opportunity for them.
Game experience বাড়তেছে, আমাদের ইমপ্রুভ হওয়ার চান্স আছে ভালো।
বিসিবি বলছে, তরুণ ক্রিকেটারদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করতেই এ টুর্নামেন্ট।
আপনারা জানেন যে জেলায় লীগগুলো হওয়ার কথা, সেগুলো অনেক ক্ষেত্রে কিছুটা অনিয়মিত আছে অনেকগুলো জেলাতে। এটা আমাদের প্লেয়ার্স ডেভেলপমেন্ট এবং ন্যাশনাল পাইপলাইনে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
রাজশাহী ভেন্যুতে এ গ্রুপে খেলবে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া ও নাটোর জেলা। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।